Hello everyone, welcome to our channel. চলুন ইমোর আজকে একটি নতুন ফিচার দেখে নেই বা সেটিংস দেখে নেই, যে সেটিংসটি এনাবল করলে ইমোর ভিডিও কলের সময় আপনার ভিডিও কেউ রেকর্ডিং করতে পারবে না বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না এবং স্ক্রিনশট নিতে পারবে না এবং অডিও কলের সময়ও অডিও রেকর্ড করতে পারবে না। কেউ স্ক্রিনশট নিলে কিন্তু আপনাকে সাথে সাথে নোটিফাই করবে। ইমোর এই নতুন ফিচারটি এনাবল করার জন্য প্রথমেই ইমো অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর উপর দিকে বাম কোনায় প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এরপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর একটি ক্লিক করবেন। এরপর চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এর উপর একটি ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস নামের একটি অপশনস রয়েছে, এর উপর ক্লিক করবেন। এরপর নিচে ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনসটি এনাবল করে দিবেন। তাহলে আপনার ইমো ভিডিও কলের সময় কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না বা অডিও কলের সময়ও কেউ কল রেকর্ড করতে পারবে না। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.